মুখে তৃণমূল কংগ্রেস গণতন্ত্রের কথা বললেও পশ্চিমবাংলায় গণতন্ত্র বিপন্ন। বুধবার বারুইপুরে আক্রান্ত হয়েছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও বিজেপি দলের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের কর্মীদের হাতে আক্রমণের শিকার। এসবের প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে raiganj এর চণ্ডীতলা থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত বিক্ষোভ মিছিল করল ভারতীয় জনতা পার্টি। এদিন বাসুদেব বাবু সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনাদের কর্মসূচি কি?
তৃণমূল পার্টি গণতন্ত্র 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 বলে চিল্লায়। আজকে পশ্চিম বাংলায় গণতন্ত্র বিপন্ন। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা এবং পশ্চিমবঙ্গের বিরোধী রাজনৈতিক দলের বিধায়করা যখন কোথাও কোনো রাজনৈতিক কার্যক্রম বা অন্য কোনো কার্যক্রমে যায়, তখন তৃণমূলের মদতপুষ্ট প্রশাসনের সহযোগিতায় তৃণমূলের লোকেরা জনপ্রতিনিধি অর্থাৎ বিরোধী দলের বিধায়ক, বিরোধী দলনেতা, তাদের উপরে কাপুরুষের মতো বর্বরোচিত আক্রমণ করে। শুধু তাই নয়, এই অসভ্য অপদার্থ তৃণমূলীরা শুভেন্দু অধিকারীকে যখন কালো পতাকা দেখায়, তারপরে মহিলাদের উদ্দেশ্য করে যে ধরনের কুরুচিকর মন্তব্য, ইঙ্গিত, বিভিন্ন অঙ্গভঙ্গি করে, তাতে তাদের দাঁড় করিয়ে নিয়ে সিরিয়ার মতন রাস্তায় গুলি করে পাথর ছুঁড়ে মারা উচিত। এই ধরনের লোক, এই ধরনের সিরিয়ান মানসিকতার, তালিবানি মানসিকতার লোক তৃণমূলের মধ্যে রয়েছে বলে আজকে পশ্চিমবাংলার আনাচে কানাচে মায়েরা আক্রান্ত হচ্ছে, আনাচে কানাচে সংখ্যাগুরু হিন্দুরা আক্রান্ত হচ্ছে। কারণ তৃণমূলের মধ্যে জেহাদি মানসিকতার, তালিবানি মানসিকতার, সিরিয়ার সংস্কৃতির লোকেরা তৃণমূলের মধ্যে রয়েছে। এই যে গণতন্ত্রের বিভিন্ন বিরোধী দলনেতা এবং বিরোধী বিধায়কদের উপরে যে আক্রমণ, তার প্রতিবাদে আজকে raiganj এ আমরা প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি।
জেলা জুড়ে হচ্ছে?
আমাদের জেলার সাতটি ব্লকে, আমাদের সাংগঠনিক জেলায় আটটি ব্লক, তার মধ্যে সাতটি ব্লকে আজকে এই কার্যক্রম হচ্ছে।
কি আজকে কি কি করবেন?
আজকে আমরা প্রতিবাদ বিক্ষোভ মিছিল করব।
কোথা থেকে কোথায়?
আমরা চণ্ডীতলা মোড় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত বিক্ষোভ মিছিল করে যাব।
তবে ভারতীয় জনতা পার্টি যে তাদের দলীয় নেতাকর্মীদের ওপর আক্রমণ মুখ বুজে সহ্য করবে না, তা তাদের আচরণেই স্পষ্ট। উত্তর দিনাজপুরের raiganj এর কর্ণজোড়া থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.